স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে অবস্থান করেছে রাস্তার মধ্যে। তো তাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। তারা কখনো কোরআন তেলাওয়াত, কখনো হামদ নাত গেয়ে নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছে। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখেন।
আলামিন তুমি ছিলে চিরদিন ভিতরে হাজারো ব্যথার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম।
অনেক ফাঁকা আছে, ফাঁকা আছে, অনেক ফাঁকা আছে। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় ক্লাবের সামনে থেকে। নেটটা একটু ডিস্টার্ব করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এখানে সমবেত উপস্থিত হয়েছে এবং শিক্ষিকা মা বোনেরাও এখানে উপস্থিত হয়েছেন। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কোথাও যাবে না। ভাই, এখান থেকে একটা টিম গেছে না? ইয়াতে গেছে না? হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয় কোনো টিম যায় নাই? আপনি জানেনই না, আপনি ছিলেন না। শিক্ষা মন্ত্রণালয় কোনো টিম গেছেন? মন্ত্রণালয় কোনো টিম গেছে? কই, নেতারা নাই তো এনে?
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ভাই আনিসুর রহমান পাবনা, ভাই আনিসুর রহমান পাবনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমরা অত্যন্ত ভারাক্রান্ত স্বতন্ত্র কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ধর্মঘট আজকের শুধু নয়, দেখতে দেখতে 40টি বছর আমাদের অনেকের জীবন থেকে ঝরে গেছে। অবস্থান ধর্মঘট একটানা 14 দিন গড়াচ্ছে, এরপরেও সরকারের পক্ষ থেকে আশানুরূপ তেমন কোনো নির্দেশনা আমরা পাচ্ছি না।
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে। তো আজকে 4টা পর্যন্ত টাইম, 4টা পর্যন্ত টাইম, 4টার মধ্যে শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে একটা নিউজ আসার কথা, এখনো পর্যন্ত নিউজ আসে নাই।
এ বাংলাদেশে দীর্ঘ 18টি বছর মাদ্রাসা শিক্ষাকে কোণঠাসা করে বৈষম্যের বিশাল পাহাড় তৈরি করেছিল তথাকথিত ফ্যাসিস্ট সরকার।
তাহলে কি শিক্ষকরা কি আন্দোলন করে কি রাজপথে মরবে? তাই তো দেখতেছি।
26,000 প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করলেও বাংলাদেশে একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজ পর্যন্ত জাতীয়করণ করা হয়নি।
আপনারা
আমরা ভেবেছিলাম বৈষম্যের ধারাকাল ধ্বংস করার জন্য এদেশের হাজার হাজার জনতা তাদের জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে
দর্শক শ্রোতা ভাইরা দেখতে পাচ্ছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা এখানে এসেছে।
দীর্ঘ 18 বছরের উচ্চাপনা ফ্যাসিস্টকে বিদায় করে
তো শিক্ষকেরা এখানে তারা অনেক জমায়েত হয়েছে।
সংস্কার জন্য সাহেবের হাতে আমরা বাংলাদেশকে তুলে দিয়েছিলাম।
আর মন্ত্রণালয় থেকে তাদের একটা নিউজ আসার কথা, কিন্তু 4টা পর্যন্ত সময় দিছিল, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর আসে নাই।
আমরা ভেবেছিলাম হয়তো বৈষম্য মুক্ত হবে, কিন্তু আমরা বাস্তবে দেখতেছি তার বর্তমানে সরকার এখন পর্যন্ত ইবতেদায়ী এই প্রতিষ্ঠানগুলোর উপর থেকে বৈষম্যের যে বিশাল ছায়া, এটা এখনো তারা সরাইতে পারে নাই।
তাহলে তাদের কি অবস্থা হয় জানি না। আপনারা লাইভটি শেয়ার করে দেন, আপনাদের পক্ষ থেকে এই মজলুম শিক্ষকদের পাশে দাঁড়ান। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর আছে?
সুতরাং আজকে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে
বলেন, জোরে জোরে বলেন।
এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো একটা আশ্বাস আমরা পাই নাই, এই জন্য আমাদের ধর্মঘট চলবে।
হাজার হাজার বেতন মুক্ত বিভিন্ন বয়সী মানুষ যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছে, এদেশের লক্ষ লক্ষ ছাত্রদেরকে শিক্ষকের
ধন্যবাদ আপনাকে। দেখছেন, একজনের সাথে কথা বলছিলাম, এখনো পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে বারবার ঠকাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষকেরা এখানে সবাই জমায়েত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনি কি মাদ্রাসার শিক্ষক?
জি।
কি অবস্থা বলেন তো আপনাদের?
হ্যাঁ, আমাদের অবস্থা কি?
এখানে তাকায় বলেন।
আমাদের অবস্থা তো খালি সরকার আশ্বাস দিতেছে, কোনো কিছু তো করে নাই। যাতে করার করার কয়েক বছর ধরে গাড়ি ঘুরাইতেছে, কোনো কিছু করে নাই। এখন বলছে অনুদানভুক্ত করবো, এখনো করে নাই। এই জন্য আমরা আন্দোলন করতেছি, আমরা এখানে আছি।
পাশে দাঁড়িয়ে
তাই না?
জি।
তো এখন আজকে তো 4টা পর্যন্ত টাইম।
জি।
4টার মধ্যে তো বলছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একটা খবর, একটা নিউজ আসবে মন্ত্রণালয় থেকে। তো মন্ত্রণালয় থেকে কোনো খোঁজ খবর আছে আপনাদের কাছে?
এখন পর্যন্ত আসে নাই। আমাদের নেতৃবৃন্দ মাত্র বলে গেছে কালকে 12টার ভিতরে কর্মসূচি দিছে, আমরা এখানে থাকবো, অবস্থান করবো, 12টার ভিতরে না হলে আবার কর্মসূচি দিবে।
আবার কর্মসূচি দিবে। জি। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা তারা না খেয়ে অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছে, কত কষ্ট গরমের মধ্যে। দর্শক শ্রোতা ভাইয়েরা, কতটা কষ্ট হইলে দেখেন আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সাথে কি পরিমাণ বৈষম্য সৃষ্টি করছে তারা। তো আপনাদের নিজের পক্ষ থেকে আপনারা এই লাইভটি শেয়ার করে দেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করেন, এটা কি জাতীয়করণ হইলে কি ইয়েস, আর যদি না হয় তাহলে নট। আপনারা এরকম কিছু কমেন্ট করেন। দেখেন আজকে এই শিক্ষকদেরকে কিভাবে ঠকাচ্ছে, এই সহজ সরল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে কি পরিমাণ ঠকাচ্ছে। বিগত 41 বছর ধরে কোনো কত সরকার আইলো গেল, কেউ তাদেরকে জাতীয়করণ ঘোষণা দেয়নি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আমরা আরো দেখাবো সামনে। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ এখানে যানজট হয়ে গেছে গা। আপনারা লাইভে থাকেন এবং আপনাদেরকে আমি পুরোটা দেখাবো হেঁটে হেঁটে। এখনো পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো গুড নিউজ কোনো কিছু আসে নাই। মানুষের কত যানজট, কত কষ্ট এখানে চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই শিক্ষকেরা এখানে সবাই উপস্থিত হয়েছেন। হাজার হাজার শিক্ষক, একটা দুইটা নয়, হাজার হাজার শিক্ষক। তারা চাইলে বড় ধরনের আন্দোলন করতে পারতো, কিন্তু তারা শিক্ষক মানুষ, তারা ফুটপাতেই তারা অবস্থান নিয়েছে, কোনো রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া আটকায় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক শ্রোতা ভাইরা, আমি আরো দেখাচ্ছি, আপনারা লাইনে থাকেন আর সবাই শেয়ার করেন ভিডিওটি, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখুন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, হাজার হাজার শিক্ষক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এই যে এই মাথা থেকে শুরু করে হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছে। আসসালামু আলাইকুম। আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কোনো খোঁজ খবর আছে?
জি না।
এখন পর্যন্ত খোঁজ খবর নেই।
কি বলতেছে আসলে?
আসলে বলতেছে যে দিবে দিবে, কিন্তু মানে 5টার আগেই অনুমোদন করার কথা।
5টার আগে আজকে এখনো করে নাই।
এখনো করে নাই।
তো আমার লাইভের বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন, লাইভটি শেয়ার করে দেন, দ্রুত প্রতিবাদ করুন, যেন লক্ষ লক্ষ মানুষ যেন দেখে এবং যেন এই অসহায় মজলুম এই শিক্ষকদের পক্ষে যেন তারা। আমরা এই পর্যায়ে আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাসায় কোথায় আপনার?
নেত্রকোনা।
নেত্রকোনা কোন জায়গায়?
পূর্বধলা থানা।
পূর্বধলা থানা। আপনি তোমার দেশি মানুষ। আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর থানা।
জি।
ওই জানজাল জাইরা পার হয়ে যেতে হয়।
জি।
তো কি অবস্থা, আপনি কতদিন ধরে চাকরি করতেছেন?
আমি তো 17 থেকে এখানে জয়েন দিছি।
কতদিন ধরে?
17 সাল।
17 সাল থেকে চাকরি করেন?
জি।
তো এখন বেতন কি পাচ্ছেন না?
জি না।
বলেন আপনি।
বেতন দিবে দিবে, এই হইতেছে, হয় না। এখন আজকে তো একটা সিদ্ধান্ত আসার কথা, এখনো হইতেছে না। সিদ্ধান্ত হয় নাই, দেওয়ার কথা, এখনো কোনো কিছু রেজাল্ট আসতেছে না।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, যারা লাইভে আছেন, এই মুহূর্তে প্রায় 7-8 জনের মতো লাইভে আছেন, আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, যেন এই হাজার হাজার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে আগত, তারা এখানে উপস্থিত হয়েছেন তাদের ন্যায্য দাবি আদায় করার লক্ষ্যে। আজকে তারা আন্দোলন কর্মসূচি পালন করে যাচ্ছে। তো আমরা সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি হাজার হাজার শিক্ষক আজকে রাস্তায় অবস্থান নিয়েছে, যা এই মাথার থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার শিক্ষক। হ্যালো, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন, তো এখনো পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো খোঁজখবর আসে নাই। হাজার হাজার শিক্ষকরা রাস্তায় তারা, আপনারা দেখেন, এখনো পর্যন্ত কোনো নিউজ আসে নাই। তো যেটা শুনতেছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কর্মসূচি আগামীকালকে বা 12টার পরে তারা নামবে এবং রাস্তা অবরোধ করবে। তারা আগামীকালকে রাস্তা অবরোধ করবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে আজকেও কোনো গুড নিউজ দেয়নি। হাজার হাজার শিক্ষক এখানে এসেছেন, হাজার হাজার শিক্ষক এসেছেন। কত কত শিক্ষক ঘরের খোরাকি বিক্রি করে, অনেকে আমি কথা বলেছিলাম, ছাগল বিক্রি করে অসহায় বৃদ্ধা এই শিক্ষকেরা তারা এখানে এই ঢাকা এসেছে। তো আর কত, আর কত বৈষম্য থাকবে? আজকে এই শিক্ষিত লোক তারা একটাই অপরাধ যে তারা ইসলামকে লালন করে বুকে এবং মাদ্রাসার মধ্যে ইসলাম শিক্ষা দেয়, এটাই তাদের অপরাধ। আজকে এই শিক্ষকদেরকে অবহেলা লাঞ্ছিত করছে। আপনারা আপনাদের পক্ষ থেকে আপনারা সর্বোচ্চ শেয়ার এবং প্রতিবাদ করুন এবং আপনারা কমেন্টে সবাই একটাই দাবি করুন যে শিক্ষকদেরকে যেন তাদের এই দাবিগুলো যেন মেনে নেওয়া হয়। আজকে বিগত ৪১ বছর ধরে ঠাট্টা শুরু করছে। হ্যাঁ, এই ফ্যাসিস্ট হাসিনার আমলও এই শিক্ষকদেরকে আশ্বাস দিয়েছে দিবে এই সেই, কিন্তু দেয়নি। তো এখন আমরা আরো দেখাচ্ছি লাইভের বন্ধুরা।
আমি আমার শিক্ষকদের সাথে আলোচনা করেছি আজ আপনি দুপুরে কি খেয়েছেন?
হ্যাঁ, এই যে দেখেন আমরা আলামিন ভাই কথা বলছে, আমরা একটু কথা শুনি।
অতি দুঃখের সহিত বলতে হয়, আমার শিক্ষক তাই বলতে আমি একটা রুটি খেয়েছি, একটা রুটি খেয়েছে, আজকে লাঞ্চের সময় পার করেছে। আমি বিগত আন্দোলনগুলোতে দেখেছি আমার বৃদ্ধ শিক্ষক যারা আছে, শিক্ষিকা যারা আছে, তারা এই রাজপথে ধুলার মধ্যে কাঁচা মরিচ আর পান্তা ভাত খেয়ে তারা আন্দোলন চালাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ আসতেছে যাইতেছে, তো যানজট হয়ে গেছে। আগামীকালকে কঠোর কর্মসূচি পালন করবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। তো
আপনারা আর কত কষ্ট দেখতে চান?
আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন যে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত বেতন ভাতা থেকে।
যারা আছে চেয়ারে বসে আর আমরা শিক্ষক, আজ আমরা ছাত্রদেরকে পড়াবো, সেই পড়ানো বিরত রেখে আমরা আজ রাজপথে ধুলার মধ্যে বসে আছি।
আমরা একজন হযরতের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের মাদ্রাসার আন্দোলনের কি অবস্থা আপনাদের?
আপনারা আমাদের থেকে আর কত ভোগ চান?
আন্দোলন তো চালিয়ে যাইতেছে।
আপনারা আমাদের থেকে আর কত
আপনাদের দাবি আদায় হয়েছে?
না, এখনো হইতেছে না।
কষ্ট দিতে চান?
কি কি হয়েছে এই পর্যন্ত?
সুতরাং আমি আজকের এই
হ্যাঁ,
কি হয়েছে?
আন্দোলন থেকে বলতে চাই, সরকারি আমলারা যারা আছে, আপনারা আমাদেরকে যে কষ্ট
আগামীকাল কি কর্মসূচি আছে?
অবশ্যই আছে।
দিচ্ছেন,
আছে না?
হ্যাঁ।
কষ্ট তিলে তিলে আপনাদেরকে দিতে হবে, কথাটা ঠিক কিনা?
দর্শক শ্রোতা ভাইরা, আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা আছেন।
কষ্টের বস্তা যদি আমরা নিতে পারি, আল্লাহ তাআলা আপনাদের থেকে এই কষ্টের বস্তা
আমরা আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
নিয়ে নেবেন।
করবো না, বন্ধ করে দিব। আর আমরা মরতে রাজি, তারপরেও এদের এই অন্যায় আমাদের সাথে করতেছে উনি, এটা আসলে একটা মনুষ্যত্ব যদি থাকে তাহলে এটা করতে পারে না। শিক্ষা উপদেষ্টার উচিত ছিল এই রাস্তায় এসে শিক্ষকদের সাথে বসে এইটার আবহাওয়াটা তার অনুভূতিটা শরীরে লাগানো, এই অভিজ্ঞতা হবে না। এখানে রাজপথে দুঃখ বুঝতে হবে। আপনি সোনার চামিচ মুখ নিয়ে জন্ম হয় নাই, আপনি কি হয়ে গেছেন? শিক্ষা উপদেষ্টা হয়ে গেছেন। আপনি না বললে সারেন পদ, অনেক লোক আছে বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা।
সর্বশেষ আমি একটা বক্তব্য শেষ করতে চাচ্ছি।
আর নয়তো আপনি বলেন, প্রশ্ন করেন, প্রশ্ন বলেন, আমাদের কেবল উপদেষ্টাকে বলেন আমাদেরকে
অনেকে
আর কি বলবো ভাই,
আমরা
উপদেষ্টার প্রতি আমাদের ঘৃণা আস্তে আস্তে জন্ম আরো বাড়তেছে।
আমরা তারা মানুষের দুঃখ কষ্ট বুঝতে চেষ্টা করে না। বলবো না কথা ভাই, লং টাইম কথা বলে লাভ নাই। এরা আমাদেরকে মেরে ফেলুক, এটা একটাই কথা আমার।
অনেক কষ্ট নিয়ে লাইভে কথা বলেছেন। তো আপনারা এই মুহূর্তে যারা লাইভে আছেন দেখতেই পাচ্ছেন এখানের অবস্থা। তো বিদায় নিচ্ছি লাইভের বন্ধুরা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ কেউ ভাবতেছে যে রাতের অন্ধকারে এক কলস দুধ।